আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম বগুড়া বেচা কেনা ডট কম। করোনেশন স্কুলের পাশে গলি দেখানো হচ্ছে। গলির পাশে যে দেওয়ালটা দেখতেছেন, দোকান সহ জায়গা। এদিকে হচ্ছে আপনার স্বদেশ হাসপাতাল, নামাজগড় স্বদেশ হাসপাতাল নামে অনেকে চেনে। এর পাশে যে পাঁচটা শাটারিং দেখতেছেন, এটাই হচ্ছে জায়গা, সোয়া তিন সাড়ে তিন শতক জায়গা। জায়গাটা রাস্তার পাশে, লোকেশন খুব ভালো, দামি জায়গা, বিজনেসের জায়গা, বাণিজ্যিক জায়গা। পাশে করোনেশন স্কুল, তার পাশে এই যে দত্তবাড়ি সিএনজি স্ট্যান্ড। জায়গাটা বিক্রয় হবে, দাম চাইছে ষাট লক্ষ টাকা শতক। আগ্রহীগণ যোগাযোগ করবেন। জায়গা কিনলেই লাভ। আরও আরও নতুন ইনফরমেশন পাইতে এবং জানতে চাইলে বগুড়া বেচা কেনা ডট কমের পাশে থাকবেন।